খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। অস্ট্রেলিয়ার মেলবোর্নে অবস্থিত ডব্লিউইএইচআই এর গবেষকদের নেতৃত্বে পরিচালিত একটা গবেষণায় প্রথমবারের মতো উচ্চ চর্বিযুক্ত খাবারের অন্ত্রের স্বাস্থ্যের উপর তাৎক্ষণিক প্রভাব কি হতে পারে তা সামনে নিয়ে আসা হয়েছে। আর এই প্রাক ক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে যে স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ মাত্র কয়েকটি খাবার শরীরে প্রদাহ সৃষ্টি করতে পারে, যদিও দীর্ঘস্থায়ী প্রদাহের মতো দৃশ্যমান লক্ষণগুলি বছরের পর বছর ধরে দেখা নাও যেতে পারে। আর এই যুগান্তকারী আবিষ্কারগুলি সামনে নিয়ে এসেছে যে আমাদের খাদ্যাভ্যাস কত দ্রুত অন্ত্রের প্রতিরক্ষাকে প্রভাবিত করতে পারে এবং অন্ত্রের স্বাস্থ্যকে শক্তিশালী করার এবং দীর্ঘস্থায়ী প্রদাহের বিরুদ্ধে লড়াই করার জন্য নতুন কৌশলের দরজাও সামনে এনে দিয়েছে। একটা যুগান্তকারী গবেষণা দেখা গেছে যে আমরা প্রতিদিন যে খাবার খাই তা আমাদের অন্ত্রের স্বাস্থ্যের উপর তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। গবেষকরা আরও দেখেছেন যে উচ্চ চর্বিযুক্ত খাবার খাওয়ার মাত্র দুদিন পরে ইঁদুরের অন্ত্র প্রতিরক্ষামূলক প্রোটিন আইএল বাইশ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। গবেষকরা আশা করেন যে এই ফলাফলগুলি ভবিষ্যতের খাদ্য তালিকাগত সুপারিশগুলিকে পথ দেখাবে, যা প্রাকৃতিকভাবে অন্ত্রের প্রতিরক্ষা শক্তিশালী করার লক্ষ্যে তৈরি হবে এবং প্রদাহজনক অন্ত্রের রোগের মতো দীর্ঘস্থায়ী প্রদাহজনক রোগে আক্রান্ত ব্যক্তিদের অন্ত্রের কার্যকারিতা পুনরুদ্ধার বা উন্নত করার জন্য নতুন পদ্ধতির বিকাশকে সমর্থন করবে। অস্ট্রেলিয়ায় প্রতি তিনজনের মধ্যে একজন বর্তমানে দীর্ঘস্থায়ী প্রদাহজনিত রোগে ভুগছেন, যেমন সিলিয়াক ডিজিজ, প্রদাহজনক পেটের রোগ অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস। তবে এই প্রদাহের অন্তর্নিহিত কারণগুলি এবং এটি কিভাবে রোগের দিকে পরিচালিত করে তা কিন্তু এখনও ভালোভাবে বোঝা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।